আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আবার রবি শাড়ি থেকে, আর আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে দেখাবো সুতি প্রিন্টের শাড়ি, যেগুলো শাড়ি আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা, নিজস্ব ডাইং প্লাস নিজস্ব টেক্সটাইলে তৈরি করা, সেই শাড়িগুলো দেখাবো। আর আজকের এই শাড়িটার নাম হচ্ছে কথাকলি। তো কথাকলি শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিসও থাকবে, এক কালারের ব্লাউজ পিস, 1 মিটারের কাপড়, সাথে ক্যাটালগ করা থাকবে এবং আলাদা পলি করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা পলি থাকবে। তো এগুলো কালার হচ্ছে 5টা কালার। তো একই কালারে যারা বেশি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো আমাদের শাড়িগুলোর পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা করে। তো মিনিমাম যারা 6 পিস নেবেন তারাই 550 টাকা প্রাইজে নিয়ে নিতে পারবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 600 টাকা করে। তো আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সবগুলো আপডেট কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে। এবং আমাদের কিন্তু করটিয়া হাট, বাবুরহাট, ভুলতা গাউসিয়া হাটেও কিন্তু শোরুম আছে। প্রত্যেকটা শোরুমের নাম কিন্তু রবি শাড়ি। আমাদের শোরুমের প্রত্যেকটার নাম রবি শাড়ি এবং টেক্সটাইলের নামও রবি টেক্সটাইল। আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের গায়ে কিন্তু দোকানের নাম দেওয়া আছে। তো এই শাড়িটা দেখেন, এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন এবং 3D design, অনেকটা ডিজিটাল প্রিন্টের মতো 3D ডিজাইনগুলো হয়। এই যে দেখেন আঁচলের সাইডের ডিজাইন, আর বডিটা হবে এটা। তো প্রত্যেকটা শাড়ি হচ্ছে 100% পিওর সুতি কাপড়ের উপরে এবং কালার গ্যারান্টি থাকবে। 5বার ধোয়ার পরে রং ওঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টির মাধ্যমে আমরা সেল করি। তো আপনারা যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন আপনারাও কিন্তু কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে শাড়ি, এটার সাথে ব্লাউজ থাকবে, ক্যাটালগ থাকবে এবং পলি থাকবে। আমি শুধুমাত্র শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, আর বাদবাকি সবগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তবে ব্লাউজ পিসটা কিন্তু এক কালারে থাকবে। এই সেম ডিজাইনের শাড়িটা টোটাল 5টা কালার। তো আমাদের দোকানটা হচ্ছে, যেটা আমাদের মেইন শোরুম, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম রবি শাড়ি। অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে ফোন করে আপনারা যারা আসতে চান আসতে পারবেন। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, এই যে আঁচলের কালারটা থাকবে এটা, আর এই যে বডির কালারটা প্লাস ডিজাইনটা দেখে নেন, খুব সুন্দর একটি ডিজাইন, অনেক চমৎকার, একদম ইউনিক ডিজাইনের উপরে করা আছে, একদম লেটেস্ট। আর এই ডিজাইনগুলো কিন্তু পুজো স্পেশালভাবে তৈরি করা আছে, এগুলো পুজোর কালেকশন। তো আমাদের যেহেতু হোলসেল দোকান আর আমাদের নিজস্ব যেহেতু আইটেম, তো আমাদের কিন্তু সবসময় যে কোনো উৎসবই হোক, এটা 2 মাস 3 মাস আগে থেকে কিন্তু আমাদের তৈরি করে রাখতে হয়, কারণ যারা বিজনেস করেন তাদের জন্য এগুলো মানে আগে থাকতেই কিন্তু অনেকেই নিয়ে রাখে কালেকশনের জন্য। সেজন্য আমাদের কিন্তু এই পুজোর কালেকশনগুলো কিন্তু অলরেডি এখন চলে আসতেছে। তো যারা নিতে চান এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন এটার কালারটা দেখেন অনেক সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর আঁচলের সাইডের ডিজাইন প্লাস বডির ডিজাইনটা। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে হোম সার্ভিস। এটা হচ্ছে সরিষা হলুদ কালার। এই যে দেখেন সরিষা হলুদ কালারের উপরে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। দেখেন খুব সুন্দর একটি কালার প্লাস ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে 12 হাত শাড়ি থাকবে, সুতি কাপড়, 12 হাত শাড়ি থাকবে এবং সুতি কাপড়ের উপরে থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তো রানী গোলাপি কালারও বলে থাকেন অনেকে। তো এই যে দেখেন এটার কালারটা দেখেন অনেক সুন্দর এবং চমৎকার কালার, দেখেন খুব সুন্দর একটি কালার। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 600 টাকা করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।